আর একটু ঘুমোতে পারতে। হ্যাঁ, 7:30 বাজে তো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ওলে বাবালে। Good morning everyone, welcome back to my channel, welcome to our new vlog. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আর এই যে 7:30 বাজে, মাম্মা উঠে গেছে। কালকে অনেক রাত্রেবেলা ঘুমিয়েছে। কালকে আমরা মেলা থেকে ফিরলাম, দেখলে খেলাম, খাওয়া দাওয়া করলাম। তারপরে একটা ভাই এসেছিলো একটু দরকারে, তো ওই জন্য ও গেলোই 11:15-তে, তো ও ঘুমোলো অত রাত্রেবেলা। এবারে এখন উঠে গেছে সকালবেলা। আমি আজকে ওকে ভেবেছি স্কুলে পাঠাবো না, তো একটু কাজ আছে আমার, ওই জন্য ওকে আজকে পাঠাবো না। তো ও সকাল সকাল উঠে গেছে, আমি বললাম একটু ঘুমাও, গিয়ে দেখি উঠে গেছে। কোনো কাজ আজকে হয়নি, বেবির খাবারও বসায়নি, চাও বসায়নি, কিচ্ছু না। এখন যাবো রান্নাঘরে। আর কালকে সারা রাত এসি চলেছে না, মানে একটু ঠান্ডা লেগেছে বলে না ভালো লাগছে না কিছু। আর যাই হোক, কি হলো, আজকে অনেক জামা কাপড় ধোয়া ধুই করার আছে। দরজা বন্ধ করো। হ্যাঁ, তুমি খাটে উঠেছো, আমি শুয়ে থাক। ওই দেখো কি হয়েছে। কালকে মেলা দিয়ে এইটা কিনেছি, এখানেই সাজিয়ে রেখেছি। এই বোলতাগুলো যে কি অবস্থা, কি যে বিরক্ত করছে না, দেখো বোলতা ঢুকে গেছে সকাল সকাল। আর এটা কি সুন্দর লেগেছে না আমার পাখির বাসাটা। এখানে দুটো পাখি আছে, আবার এর ভেতরে ডিম পেড়েছে, ভাল লাগছে দেখতে। চাটা বসালাম, মামামের খাওয়াটাও বসিয়েছি। আর আজকে কালকে রাত্রিবেলা তো অম্বুবাচী ছেড়ে গেছে, আজকে অনেক কিছু কাচাকাচি করার আছে। তো একবার মেশিন ছেড়ে দিয়েছি, আর বেড কাভারগুলো সব ধুতে হবে, ওগুলো সেকেন্ড লটে ধোবো আর কি। আর এতদিন তো ঠাকুরকে পুজো দেওয়া হয়নি, আজকে ভালো করে ঠাকুরকে স্নান করিয়ে জামা কাপড় চেঞ্জ করতে হবে, নতুন জামা কাপড় মানে পরিষ্কার, নতুন বলছি, যেগুলো ধোয়া জামা কাপড় পরাতে হবে। আর একটু ফুলও আনাতে হবে, ফুল তো কালকে আনা হয়নি, তো দেখি আজকে একটু ফুল আনাতে হবে। চাটার জলটা ফুটছে। আর কালকে মেলায় গেছি না, কি যে বীভৎস ভিড় দেখতেই পেলে। রাস্তার ওপরে বসে তো মেলাটা, আর গাড়িগুলো যাচ্ছে, মানে প্রচণ্ড ভিড়। সামনে দিয়ে মোটামুটি একটুখানি ঘুরে ইয়ে করে এসেছি, তোমার সামনে দিয়ে ঘুরে যতটা ইয়ে করার ঘুরে এসেছি আর বেবিকে আর একদিন একটু নিয়ে যাওয়ার ইচ্ছা আছে, কদিন যাক, সবে সেকেন্ড দিন হলো তো মেলাটা। আর মঙ্গলবার দিন বসেছে, সোমবার বসেছে, কালকে ছিল হচ্ছে মঙ্গলবার। এবার এক সপ্তাহ টানা থাকবে মেলাটা। এর আগের বছরও আমি গেছিলাম বেবিকে নিয়ে মেলাতে, আমি, দিদি, মিনি, মিনির মা সবাই একসাথে গেছিলাম। তো তখন না ফাঁকা ছিল, কারণ মেলাটা অলরেডি শেষের দিকে ছিল, এত ভিড় দেখিনি। কালকে মানে অত্যাধিক ভিড়। কি খুঁজছো? কি খুঁজছো? এই যে তোমার রুটির ইয়ে কোথায়, চাকি কোথায়? রুটি বেলনি চাকি কিনেছো যে? আমার বেলনি চাকিটা নিয়ে টানাটানি করে, ওই জন্য ওকে আমি একটা কিনে দিয়েছি, ওটা দিয়ে খেলুক। কি খুঁজতে এসছো রান্নাঘরে মা? রুটি? রুটি তো রাত্রেবেলা হবে, রুটি রাত্রেবেলা তো। আর এই যে তোমার ডগিটা কোথায়? ডগিটাকে তো ভয় পাচ্ছিলে। এই যে ডগিটাকে এখানে রেখেছি এদিকে। এটা ভালো না? এটা সুন্দর তো, এটা তোমাকে আন্টি কিনে দিয়েছে, কি সুন্দর। মিষ্টি ফ্রেন্ডের মাম্মা কিনে দিল, মেলা দেখা হলো না? ভালো না? এটা সুন্দর তো, ছোট্ট বেবি ডগ। নাও নাও নাও। হ্যাঁ, এটা বেবি ডগ, ছোট্ট ফ্রেন্ড তোমার। হ্যাঁ, ওকে রুটু করে খাওয়াবে। হ্যাঁ, সকাল হয়ে গেছে, এখন আমি খাবো হচ্ছে চা, আর তার সাথে এই যে দুটো বিস্কিট। দিদি এসে গেছে, দিদি ওখানে চা খাচ্ছে, আর বেবি চলে গেছে ওর পাপার কাছে। ওর পাপা এখনও শুয়ে আছে, উঠে যাবে এক্ষুনি, একটু পরে বেরোবে। এই যে চাটা খেয়ে আগে মাথা যন্ত্রণা করছে, সেটাকে ঠিক হোক। আর সকালবেলায় প্রচুর রোদ উঠেছে আজকে, দেখো আজকে রোদ উঠেছে ভালো। পুজোর আর মোটামুটি 98 দিন বাকি। কিরকম একটা মানে পুজো পুজো ওয়েদার হয়ে গেছে কদিন ধরে আমার লাগছে, জানি না এখন সবার লাগছে কিনা। আজকে একটু ট্যাংরা মাছ পেয়েছি, এই ট্যাংরা মাছটা বেশ ফ্রেশ দেখলাম, এটাই নিয়েছি। আর মামামের জন্য নিয়েছি এই যে জ্যান্ত রুই মাছ। এখানে আমার ট্যাংরা মাছটা হয়ে গেছে, এবার এটা নামিয়ে দেবো। একটু ধনে পাতা থাকলে ভালো হতো, কিন্তু ধনে পাতা নেই, কি করা যাবে আর। এখানে আজকে চাল কুমড়ো দিয়ে মুগ ডাল দিয়ে বানিয়েছি, একটু টমেটো দিয়ে। আজকে ধনে পাতা মিসিং, এটাতেও ধনে পাতা দিলে ভালো হতো।
এই মেলা দিয়ে লাল গাড়িটা কিনে এনেছে। এই যে দাদু ভাই বলেছিল লাল গাড়ি কিনে দেবে, এই নাও তোমার লাল গাড়ি। দাদু ভাই তো আবার বলেছিল বড় গাড়ি, বলো। দাদু ভাই তো আবার বলেছিল বড় গাড়ি, আমি তো বলেছি একদম জায়গা নেই ঘরে আর, এই ছোট্ট পুটিটাই ঠিক আছে। বলে বাবালে। আচ্ছা এটা তো উল্টো। নিচে আসো, নিচে আসো। কে খাবে ম্যাঙ্গো? নাও, এই নাও, মেলার জিলিপি খাও।
এই দেখো, তুমিও খাও, তুমিও খাও, এই যে, এই যে, এই যে দিয়েছে, খাও।
খাও, বসো বসো, হ্যাঁ নিচে বসে খাও। স্নান করে পুজো দিলাম, বাবা এসেছিল আবার গাছের সেই আম্রপলিগুলো দিয়ে গেল, অনেকগুলো পেরেছে। আর ঠাকুরকেও দিলাম আম দুধ, আর বেবিকে তো আম দিলাম খেতে, দিদিকেও দিলাম। আর এখন আমি খাচ্ছি এই যে আম দিয়ে দুধ দিয়ে মুড়ি দিয়ে। আর ওকে দিয়েছি মানে বেবির পাপাকে দিয়েছি আম দিয়ে দুধ দিয়ে মুসলি দিয়ে। আর আমি একটা জিলাপি খাবো। জিলাপিগুলো এত মানে কড়মড়ে না, ব্রেকফাস্টে এই খাবো। অনেক বেলা হয়ে গেছে, 11টা বাজে। পুজো দিতে অনেকটা দেরি হয়ে গেলো, বাবা এসেছিলো আবার গল্প টল্প হলো, আধা ঘন্টা ওখানে গল্প করলাম। নামো, কি করছো? নামো।
হ্যাঁ, লাগিয়ে দিচ্ছি।
ছি ছি, কি লাগাচ্ছ? নামো দেখ, নাম, নামো নামো। ছি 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 ছি, দুষ্টু দুষ্টু করছো না? পটি? এ মা ছি। দেখি হাত দেখি, হাত দেখি, হাতে কি আছে দেখাও। ওটা ক্লে, ওটা পটি না। পাট, ওটা ক্লে, ওটা দিয়ে এ দেখো। আরে বাবা রে, নাম নাম লাগছে কিন্তু।
ঠান্ডা লেগেছে না, ঠান্ডা লাগলে কিছু ভাল লাগে না, নাক টাক কিরকম জ্বালা করছে। চালের ড্রামটা ধুয়ে দিয়েছিলাম কালকে, আর ঢালা হয়নি। আজকে ভাত বসাবো, এখন চালের বস্তাটা বসেছি কাটতে। হয়েছে। ও বাবা, এর মধ্যে আবার কি দিয়েছে? চামচ। এর মধ্যে আবার চামচ ফ্রি। বাহ, বেশ বড়ই আছে দেখো। থাক, ড্রামটা এটাতে না আমার পুরো ধরে না, আমি অর্ধেক রাখি, অর্ধেক আবার আটকে রাখি, ঢেলে দিই। সসপ্যানেই করো। আর আমি না চালের মধ্যে যে শুকনো লঙ্কা দিয়ে রাখি, এতে গিয়ে নাকি বলে পোকা হয় না, যদিও এটা ফ্রেশই আছে। গাছটায় আমার অনেক দিন কোকোপিট দেওয়া হয়নি, তো এই যে এইটাতে একটু কোকোপিট দিতে হবে আজকে। কোকোপিটও দিয়েছি আর তার উপর একটু ভার্মি কম্পোস্ট দিলাম, দিয়ে একটু জল দিলাম গাছটাতে। জল দিয়ে এখানে একটু থাক জানলার কাছে, পরে সরিয়ে রাখবো। বিকেলবেলা একটু বেরোলাম দুজনে মিলে, এখন যাবো আরামবাগে। হ্যাঁ চলো, মাম্মাম খাচ্ছে, খেয়ে দিয়ে ও খেলতে যাবে।
হুম।
কাজু কিশমিশ,
ম্যাগি আছে?
ম্যাগি না, ম্যাগি নাও, ওপরে নুডলস, আটা নুডলস, কিশমিশ এখানেই আছে।
কাজু, কাজু,
কাজু নিয়েছি, কিশমিশ না।
নকুলদানা নিয়ে নাও।
নকুলদানা কি?
হ্যাঁ, নকুলদানা দিয়ে দেবে দুটো।
নকুলদানা কি? নকুলদানা দেবো? কিশমিশের প্যাকেটই তো খুঁজে পাচ্ছি না।
বোঝো কাণ্ড, খাও, কি করবো আর। এ নাও, এটা খাও।
আছে।
কোথায় তোমারটা দেখতে পাচ্ছি না তো। বাবা, ইয়ে নামনি, চামচ আনোনি আইসক্রিমের?
কি? চামচ বাড়িতে নেই?
আরে বাড়ির চামচ না, ওই চামচ দিয়ে খেতে মজা লাগে।
হ্যাঁ, তুমি খেয়ে। হ্যাঁ,
ওইটা চালের সাথে ফ্রি পেয়েছি ওই চামচটা।
ওটা দিয়ে খাই।
এত বড় চামচ দিয়ে।
হ্যাঁ।
আচ্ছা খাও। নিয়ে আসলাম টুকটাক যেগুলো আনার ছিল, এই বাটারটা আর ইয়েটা ফ্রিজে রাখতে হবে, আইসক্রিমটা। আর একটা কোল্ড ড্রিঙ্কসও আবার এনেছে, দেখি। চলো এগুলো ফ্রিজে ঢুকিয়ে রাখি। চা বসালাম, আবার আমাকে বেরোতে হবে, 6টা নাগাদ বেরোবো। ইসে করবো, বাজার করবো, আর একটু মিষ্টির দোকান থেকে পনির নেব, ঠাকুরের ফুল নেব। আহ ঠান্ডা লেগেছে না, হ্যাঁচি হ্যাঁচি হয়ে যাচ্ছে খালি। ভাবলাম বৃষ্টি হবে, মেঘ মেঘ করেছিল বাবা। কালকে খাবে ব্যানানা, থাক ধরো না মা, ওগুলো ধুতে হবে সবজিগুলো, তা সরিয়ে রাখি এখান থেকে। বাজারটা করে এনেছি আর ধোয়া হয়নি, পরে রাত্রের দিকে ধোবো। এখন একটুখানি এই যে গরম করছি, চিজ কর্ন রোল খাবো। আরে ওইটাতে কিছু নেই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে গরম করতে দিয়েছি। বেবি খাবে? হ্যাঁ অমনি খাবে। দেবো দেবো, দাঁড়াও একটু দেবো তোমায়। রাতের বেলার জন্য একটু কুমড়ো, বরবটি, পেঁয়াজ আর কালো জিরা দিয়ে একটু তরকারির মতো করব। আর এইখানে যে শাক এনেছি এটা এখন বেছে রাখবো, এটা কালকেই করে নিতে হবে। পুঁই শাকটা রেখে দেবো আর কলমি শাকটা করে নেবো। আর এখানে বাকি সব এই সবজি সব ধুয়ে রেখেছি। আর এই যে কি করছে, কি করছো দুষ্টুমি? ফলটা ধুতে হবে শুধু। লেবু এনেছি একটু, মুসাম্বি লেবু, এই যে।